সুনির্দিষ্ট প্রতিকার আইন ধারা 3, ব্যাখ্যা বা সংজ্ঞা 4টি: বাধ্যবাধকতা, জিম্মা, জিম্মাদার, পত্তনি। ধারা 4, সংরক্ষণ 3টি। ধারা 5, প্রতিকার 5, দখল, গ্রহণ ও অর্পণ, আদেশমূলক, নিষেধমূলক, ঘোষণামূলক, রিসিভার নিয়োগ। ধারা 7, দণ্ডমূলক আইন বলবৎ করার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইন মঞ্জুর করা হয় না। ধারা 8, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার, ক্ষেত্র 2টি। ধারা 9, স্থাবর সম্পত্তির দখলচ্যুত ব্যক্তি কর্তৃক মামলা দায়ের। প্রমাণ করতে হবে দুইটি বিষয়, দখল, বেদখল আর অসম্মতিতে কিংবা আইনগত পন্থা ছাড়া বেদখল। ধারা 10, সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তির পুনরুদ্ধার। ধারা 11, তাৎক্ষণিক বা আশু দখলের অধিকারী ব্যক্তি প্রতিকার পাবে 4টি ক্ষেত্রে। ধারা 12, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায় 4টি ক্ষেত্রে। ধারা 21, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে প্রতিকার মঞ্জুর করা যায় না 8টি ক্ষেত্রে। এরকম আরও ভিডিও পেতে Law Express পেজটি ফলো দিন। ল এক্সপ্রেসের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।